কোথায় যেন পড়েছিলাম, আপনার সন্তানকে অভাব শেখান। কথাটা তখন ভালো না লাগলেও আজ মনে হচ্ছে সম্পূর্ণ ঠিক ছিল। আজ আমারও মনে হচ্ছে যেমন আয় তেমন ব্যয় করা শেখানো উচিত। প্রত্যেকটা বাবা মার উচিত সন্তানকে পরিমিত বোধের শিক্ষা দেওয়া। বাবা মা কীভাবে লালন পালন করছেন, কোথা থেকে পড়াশোনা ও বাদবাকি খরচ যোগান দিচ্ছেন, সন্তানের চাহিদা পূরণ করতে বাবা মা শখ, স্বাদ, আহ্লাদ সহ ভবিষ্যৎ সঞ্চয়ের সর্বশিষ্ট কতটুকু পর্যন্ত বিসর্জন দিয়েছে দিয়ে যাচ্ছেন। বাবা মা নিজেদের অজস্র চাহিদা অপূর্ণ রেখেছেন শুধুমাত্র সন্তানের সুখের জন্য, সন্তানের ভবিষ্যৎ সচ্ছল করার জন্য বাবা মা কতটা ত্যাগ করে যাচ্ছেন তা কি সন্তানেরা খোঁজ রাখে? আমাদের চারপাশে এমন অসংখ্য মা বাবা আছেন যারা সন্তানের চাহিদা পূরণ করতে গিয়ে নিজেদের সকল চাহিদা বলি দিয়ে দেন, অথচ সন্তানেরা তাদের বন্ধু বান্ধব নিয়ে রং তামাশায় মেতে রাজা হালে দিনপাত করে যাচ্ছে। মা বাবার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিনতেও পারছে না, এমনকি দুবেলা সেবনের ওষুধ কেনার টাকাটা পর্যন্ত টানাটানি চলে প্রতি মাসে। তাদেরকে সন্তান যেন কিছুটা যায় আসে না। জ্বর এলে জলপট্টি সেবা হয়ে রাতভর পাশে বসে থাকে। সন্তানের অসুখ হলে বাবা মার চোখে ঘুম হারিয়ে যায়। পাতে পান্তা ভাত নিয়ে কাঁদে, ঢোক গিলতে পারে না সন্তানের কষ্টে। কখনো কি সন্তানেরা বাবা মার অনিদ্রার কারণ জানতে চায়? অথবা বিপি হাই কেন, বুকের ব্যথাটা কেন বেড়েছে, আবার এইসব কি জানতে চায়? চোখের সামনে কিছু ঘটনার বদৌলতে আজ কেন যেন বলতে ইচ্ছা করছে, কিছু সন্তানের জন্মই হয় বাবা মাকে বিপদে ফেলানোর জন্য, বাবা মার কলিজা টেনে ছিঁড়ে খেয়ে তৃপ্তির ঢেকুর তোলার জন্য। এমনি কি সন্তান জন্ম দেওয়া পাপ ছিল? বাবা মাকে বোধহয় করানোর জন্যই। সন্তানের অত্যাচারের মাত্রা ছাড়িয়ে যাওয়া, তবুও সন্তানেরা থাকে বাবা মার প্রার্থনায়। সন্তানেরা সকল অত্যাচার অবিচার মাথা পেতে নিয়ে অসহায় বাবা মা চান সন্তান হাসুক, বেঁচে থাকুক আনন্দে।
অভিশাপের বদলে বাবা মা প্রতিটা দীর্ঘশ্বাসের সাথে বেরিয়ে আসে ঢা প্রাণ ঢালা প্রার্থনা, ভালো থাকুক আমার সন্তান, বেঁচে থাকুক দুধে ভাতে। এই পৃথিবীতে সন্তানের সবচেয়ে বড় সাপোর্ট হলো বাবা মা। পুরো পৃথিবীতে আপন আপনার বিরুদ্ধে থাকলেও বাবা মা সারা জীবন নিঃস্বার্থভাবে আপনার পাশে থাকবে। তাই বাবা মায়ের কদর করতে শিখুন, তাদেরকে যত্ন নিতে শিখুন, তাদেরকে কেয়ার করতে শিখুন এবং তাদের ভালো মন্দ সমস্ত কিছু খুব সুন্দরভাবে দেখভাল করতে শিখুন, কারণ একটা সময় আপনিও তাদের মতো হবে।